প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন, সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, সব ধরনের চাকরির খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে পাওয়ার জন্য অবশ্যই অনিক জব নিউজের কাছে আসবেন। Anik Job News সবসময় সত্য, অথেন্টিক, হান্ড্রেড পার্সেন্ট পিওর চাকরির খবরগুলো তারা প্রকাশ করে থাকে। তো বন্ধুরা দেখুন, প্যাটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্কস অধিদপ্তর শিল্প মন্ত্রণালয় কিন্তু বিশাল বড় একটি চাকরি সার্কুলার ছেড়েছে। শিল্প মন্ত্রণালয় যারা চাকরিটি করতে চান তারা অবশ্যই অবশ্যই আপনারা এই শিল্প মন্ত্রণালয়ে এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সব ধরনের চাকরি সার্কুলার অনিক জব নিউজে পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটি আমরা আলোচনা করি। সরকারি একটি চাকরি, যারা সরকারি চাকরিতে আবেদন করতে চান অবশ্যই এখানে আসতে পারেন। Certificate cum computer operator grade তেরো, একজন নেবে, বেতন স্কেল এক হাজার এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এর জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে অনার্স অথবা ডিগ্রি পাস থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপিয়ার সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে আশি শব্দ, বাংলা আশি পঞ্চাশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলা পঁচিশ শব্দ থাকতে হবে। Computer word processing, email, fax machine এগুলি চালানোর দক্ষতা অবশ্য অবশ্যই থাকতে হবে। কম্পিউটার অপারেটর নেবে একজন, কম্পিউটার অপারেটর একজন নেবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে অনার্স সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ অবশ্য অবশ্যই থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে চারজন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ চারজন নেবে। বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে অনার্স বা ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে। ষাট টিপিআর সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। Computer word processing, email, fax machine সহ অন্যান্য জিনিস চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেডে বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। বারো জন নেবে, স্থায়ী পাঁচটি, অস্থায়ী সাতটি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ, বাংলা বিশ থাকতে হবে। Computer processing, email, fax machine, অন্যান্য জিনিস চালানোর দক্ষতা অভিজ্ঞতা অবশ্য অবশ্যই থাকতে হবে।
গাড়ি চালক দুইজন নেবে। স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল জেএসসি পাশে গাড়ি চালক পদে আবেদন করতে পারবেন। হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ডুপ্লিকেটিং মেশিন অপারেটর নিবে একজন। স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। ফটোকপি মেশিন চালানো বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে। রেকর্ড সর্টার দুইজন নেবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ থাকতে হবে। অফিস সহায়ক নেবে আটজন। যে কোনো বোর্ড হতে অফিস সহায়ক পদের জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশ থাকতে হবে। স্থায়ী দুইটি, অস্থায়ী ছয়টি। নৈশ প্রহরী দুইজন, অষ্টম শ্রেণী পাশে নৈশ প্রহরী নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই অনুসরণ করতে হবে। বর্ণিত ছকে মেরিট লিস্টের মাধ্যমে আপনাকে অবশ্যই নিয়োগ দেওয়া হবে। বর্ণিত ছকের এক, তিন ও চার নং ক্রমিকে উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক চিহ্ন দিতে হবে। লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ টিএ গ্রহণ দেওয়া হবে না। মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকতা সনদ, চারিত্রিক ও সকল প্রকার প্রশিক্ষণের সনদ, পূরণকৃত অ্যাপ্লিক্যান্ট কপি, প্রবেশপত্র সহ সকল কাগজপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি, শততলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। এছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের এক, তিন, চার ও ছয় নং ক্রমিকের শূন্য পদ পূরণে মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ সাত, আট, নয় নং ক্রমিকের শূন্যপদ পূরণে প্যাটেন্ট, ডিজাইন ও ট্রেডমার্কস অধিদপ্তর কর্মকর্তা কর্মচারীর নিয়োগ বিধিমালা নয় ও দুই নং ক্রমিকের শূন্যপদ পূরণে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এবং পাঁচ নং ক্রমিকে শূন্যপদ পূরণে সরকারি যানবাহন অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করতে হবে। চাকরিকালীন ব্যবস্থাপনা স্ব স্ব নিয়োগ নিয়োগ বিধি অনুসারে পরিচালিত হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা কমাতে বাড়াতে পারে। তো অনলাইনে আবেদনটি করতে হবে। আগ্রহী প্রার্থীগণ D P D T dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সতেরোই ফেব্রুয়ারি, শেষ তারিখ পঁচিশে মার্চ পঁচিশে মার্চ দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস ও পরীক্ষার ফিটি জমা দিয়ে দিবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্বাক্ষর তিনশো আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন।
এস এম এস প্রেরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান, অনলাইন আবেদনপত্রের অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতো ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে প্রার্থী একটি ইউজার আইডি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিক্যান্ট কপি আপনি হাতে পাবেন। উক্ত অ্যাপ্লিক্যান্ট কপি প্রার্থী অথবা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিক্যান্ট কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থীদের টেলিটক প্রিপেড সিমের দুইটি এস এম এস করে এক থেকে পাঁচ নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা, সার্ভিস চার্জ একশো বারো টাকা এবং এবং ছয় থেকে নয় নং ক্রমিক পদের জন্য ছাপ্পান্ন চারশো ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার ভিতরে জমা দিবেন। তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণীর ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ ফেরতযোগ্য ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার ভিতরে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখযোগ্য অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করা সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনের প্রতি কোনো অবস্থা গৃহীত হবে না। ডিপিডিটি স্পেস ইউজার আইডি লিখে ওয়ান সিক্স ট্রিপল টুতে সেন্ড করবেন। ডিপিডিটি স্পেস ওয়ান সিক্স ট্রিপল টুতে সেন্ড করবেন ইউজার আইডি লিখে, তাহলে আপনার টাকাটা জমা হয়ে যাবে। টাকা জমা না হলে কিন্তু আপনার চাকরি কোনোভাবেই হবে না। অবশ্যই টাকাটা জমা দিয়ে দিবেন এবং অ্যাপ্লিকেশন যে কপিটি, সেই কপিটি আপনার কাছে রাখবেন। প্রার্থীর যোগ্যতা যাচাই দেখুন, সকল প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার এক এক সেট সনদপত্র এবং অভিজ্ঞতা সনদপত্র সহ হাতে নেবেন। প্রার্থী যে ইউনিয়ন পরিষদ বা চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের এলাকার তার থেকে একটি নাগরিকত্ব সনদ নেবেন। কোটা দাবি সমর্থনে প্রার্থীকে সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত প্রমাণপত্রের সত্যায়িত কপি নেবেন এবং গেজেটেড কর্মকর্তা দ্বারা চারিত্রিক সনদপত্র লাগবে, সাথে পরিচয়পত্র, জন্ম সত্যায়িত অনুলিপি লাগবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের অ্যাপ্লিকেশন কপিটি আপনার হাতে লাগবে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা শিল্প মন্ত্রণালয়ের প্যাটেন্ট, শিল্প নকশা, ট্রেডমার্কস অধিদপ্তরে আপনারা এই চাকরিটি এখানে আবেদন করতে পারেন এবং কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করতে পারেন। এখানে ষাটলিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী বারো জন, হ্যাঁ, তারপরে গাড়ি চালক দুইজন, ডুপ্লিকেটিং মেশিন অপারেটর একজন, ফটোকপি অপারেটর একজন, রেকর্ড স্টার দুইজন, অফিস সহায়ক আটজন, স্থায়ী দুইজন, অস্থায়ী ছয়জন, নৈশপ্রহরী দুইজন, বিভিন্ন নিয়োগ কিন্তু এখানে দিচ্ছে। তো এই ছিল আজকের মতো। ভালো থাকবেন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে সকলের সাথে। সেই পর্যন্ত সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি চাকরিতে আবেদন করুন। চাকরিতে আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। তো এই ছিল মূলত আজকের মতো। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে আবার আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানায়। সকলের জন্য শুভকামনা রইল।